সকলকে। মাছমারা সৃষ্টি ফাউন্ডেশন নামে যে সামাজিক সংস্থা, যে সংস্থা দুই হাজার উনিশ থেকে যাত্রাপথ শুরু করে আজকে অবধি সমাজের বিভিন্ন শ্রেণীর সঙ্গে কাজ করছে। আমরা কোভিডের টাইমেও বিভিন্ন ধরনের সমাজমূলক কাজের সাথে জড়িত আসলাম, শতাধিক পরিবারের পাশে আসলাম আমরা। সেই সামাজিক কাজটা সামনে রেখা আমাদের পুরো সম্পূর্ণ এলাকাবাসীকে নিয়ে মাছমারা, রামগুনা, কৃষ্ণটিল্লা, ভুবনপুর ওই সকল এলাকার থেকে জনগণের যেন স্বাস্থ্যের একটি চিকিৎসা পায় ওরা, সেই চিকিৎসার জন্য একটি স্বাস্থ্য শিবির আয়োজিত করা হয়। আমাদের এখানে ফ্রিতে বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়। এই স্বাস্থ্য শিবিরেই আজকে মূলত প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে সৃষ্টি ফাউন্ডেশনের তরফ থেকে।
আচ্ছা, আহ, এখানে কতজন আহ, রোগীকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং পরিষেবা দেওয়া?
এখন পর্যন্ত দুশোর মতো রোগীকে আমরা এখন অবধি বিনামূল্যে চিকিৎসা করা হয়েছে এবং ওনাদেরকে টেস্ট করানো হয়েছে, যারা সুগারের রোগী আছেন করা হয়েছে। প্রায় সত্তর জনের মতো রোগীর আর ফ্রিতে বিনামূল্যে আমরা ব্লাড টেস্ট করছি আমরা, এবং ফ্রিতে ওষুধের ব্যবস্থা করা হয়েছিল, ওষুধের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। এবং আমাদের এখানে ডক্টর ছিলেন পাঁচটি বিভাগের, সম্পূর্ণ পাঁচটি বিভাগের। The hope থেকে এসেছেন ম্যাডাম, আমাদের মেডিসিনের ডক্টর এসেছেন, আইএলএস থেকে আমাদের চোখের দুজন ডক্টর, তাছাড়া আমাদের রয়েছেন আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের স্বনামধন্য doctor gynaecologist sir, gynaecologist বিভাগের চিরঞ্জীব স্যার, চিরঞ্জীব স্যার ছিলেন। সাথে ছিলেন আমাদের ইএনটি ডিপার্টমেন্ট, ইএনটি ডিপার্টমেন্টের কৃপা সিন্ধু স্যার এবং বিডিএস ছিলেন আমাদের বিডিএস পেচারতলের বৃষ্টি দেবনাথ মহোদয়া ম্যাডাম আসলেন। তো সব মিলিয়ে সবাইকে নিয়ে পাঁচটি বিভাগ নিয়ে আমরা এই এলাকাতে একটি স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করেছি।
আচ্ছা, তো আগামী দিনেও আপনাদের এই ধরনের সমাজ সমাজমূলক কাজ জারি থাকবে?
একদম একদম আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যাতে সমাজের পাশে থেকে সমাজের সাহায্য আমরা করতে পারি। সেই লক্ষ্যকে নিয়ে এখন পর্যন্ত আমরা যারা যুবারা রয়েছেন এই সংস্থা, সেই যুবাদের একটাই লক্ষ্য যেন সমাজে আমরা একটা পরিবর্তনমূলক সচেতনতা তৈরি করতে পারি, যার দ্বারা আরও যুবারা উৎসাহী হতে পারেন এবং আমাদের পাশে এসে সমাজের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারেন। এই লক্ষ্যকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনাদের এই কমিটিতে কতজন মেম্বার রয়েছে?
এখন পর্যন্ত আমাদের এখানে নাইনটি ফাইভ মেম্বার আছেন, তার মধ্যে আজকে উপস্থিত ছিলেন ষাট জনের মতো সদস্য। সকলের সহযোগিতার দ্বারাই আজকের এই প্রোগ্রামটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি।
আচ্ছা, আহ, যারা আহ, রোগীরা এখানে পরিষেবা পেয়েছেন, তো ওষুধপত্র সব বিনামূল্যে দেওয়া হয়েছে?
হ্যাঁ, যতটুকু সম্ভব হয়েছে যেগুলি অ্যাভেলেবেল ছিল ওইগুলি ওষুধ আমরা বিনামূল্যে এখান থেকে প্রদান করেছি।
ধন্যবাদ।